হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
বাচ্চাদের সেট
বাচ্চাদের গাউন সেট আমরা দেখব। এগুলো খুবই অল্প প্রাইজে আজকে দেওয়া থাকবে, three piece set.
এটা three piece,
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
কোনোটা ওয়ান পিসও আছে, থ্রি পিসও আছে।
থ্রি পিসও আছে। আচ্ছা, যেগুলো ওয়ান পিস ওগুলো বলে দিবে না।
এটা ওয়ান পিস,
এই যে এটা হচ্ছে ওয়ান পিস, দেখেন এগুলো ফ্রক সেট আছে, ফ্রক আছে, স্টাইলিশ সব ড্রেসগুলো আজকে আপনারা অফার রেটে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
এটা আবার থ্রি পিস,
এটা হচ্ছে থ্রি পিস, দেখেন যেইটা লাগবে সেটাই অর্ডার করতে পারেন এখান থেকে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, কম দামে সেরা মানের কালেকশন। লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন, যার যেটা ভালো লাগে।
এটা থ্রি পিস
এগুলো কিন্তু দাম থাকবে কত করে আজকে?
মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো। আচ্ছা, এগুলোর দাম থাকছে মাত্র তিনশো টাকা। কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগ, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা থ্রি পিস,
একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এটা ওয়ান পিস হবে,
দেখেন
এটা টু পিস
এই সবগুলোই থাকছে মাত্র দাম থাকছে তিনশো টাকা।
তিনশো।
এখানে দামের কোনো চেঞ্জ নাই, যেটাই নেবেন তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন। এত এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
বড়দের লেহেঙ্গা
দেখেন হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে বাচ্চাদের একটা ড্রেস দেখেন, অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। যেইটা যার লাগে দ্রুত অর্ডার করেন। শুধু ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন, যেটা দেখবেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মাত্র তিনশো, মাত্র তিনশো টাকায় আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর গোল জামা, সব গাউন জামা, গাউন সেটগুলো, এগুলো আট দশ বারো বছর পর্যন্ত হয়ে যাবে, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়।
থ্রি পিস,
তাই রিকোয়েস্ট করব সবাইকে ভিডিও শেয়ার করে দেওয়ার জন্য, আর অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা ওয়ান পিস বড়দের,
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এত এত গর্জিয়াস কালেকশন আপনার এত কমে আপনারা পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যেইটাই নেবেন দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন, যার যেটা লাগবে। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ রয়েছে আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
লেহেঙ্গা সেট।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করতে পারবেন না। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে। এটা লাস্ট কালেকশন কি? আচ্ছা, এটা হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone নাম্বারটা zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।